সাফল্য তোমার যা নেই তা দিয়ে শুরু হয় না, তোমার যা আছে তা দিয়ে শুরু হয়। এই কথাটা যেমন সত্যি তেমনি প্রমাণিত। পৃথিবীর ইতিহাস বলে যারা সত্যিকারের কিছু করতে চায় তারা শুরু করেছিল হাতে যা ছিল তাই দিয়েই। আপনার হাতে যা আছে সফল হওয়ার জন্য সেটাই হয়তো যথেষ্ট। হ্যারি পটার নামটা কে না চেনে? J.K. Rowling, যিনি হ্যারি পটার সিরিজের লেখিকা, একসময় এতটাই দরিদ্র ছিলেন যে সন্তানের খাবার জোগাড় করাই ছিল চ্যালেঞ্জ। তিনি বেকার ছিলেন, ভালো কম্পিউটার বা ভালো পরিবেশ ছিল না। লেখার জন্য একটা পুরনো টাইপরাইটার দিয়ে তিনি লিখতে শুরু করেন। প্রথম বই প্রকাশের জন্য বারোটি প্রকাশনী তাকে ফিরিয়ে দেয়, কিন্তু তিনি থামেননি। আজ হ্যারি পটার বই বিশ্বে পঞ্চাশ কোটিরও বেশি কপি বিক্রি হয়েছে। আপনার হাতে যা আছে সেটুকু দিয়ে শুরু করলেই হয়তো ভবিষ্যৎ গড়তে পারবেন। বাংলাদেশের তরুণ উদ্যোক্তা হুসেন ইলিয়াস, ফাহিম সালেহ এবং ফরহাদ স্বপন মিলে তৈরি করেন পাঠাও। শুরুর দিকে পাঠাও ছিল শুধু একটা ফেসবুক গ্রুপ, যেখানে মানুষ রাইড খুঁজত। না ছিল নিজস্ব অ্যাপ, না ছিল বড় পুঁজি, কিন্তু তারা ঠিক করেছিল যেটুকু আছে তাই দিয়ে শুরু করব। ধীরে ধীরে পাঠাও হয়ে ওঠে বাংলাদেশের প্রথম সফল রাইড শেয়ারিং কোম্পানি। যা আছে সেটা সদ্য ব্যবহার করলে অনেক দূরে যাওয়া যায়। পাকিস্তানের abdul sattar edhi মাত্র পাঁচ টাকায় শুরু করেন একটি ফ্রি চিকিৎসা সেবা। নিজে ভ্যান চালাতেন অসুস্থ রোগীদের হাসপাতালে নিতে। ধীরে ধীরে গড়ে তোলেন ইধি ফাউন্ডেশন। আজ এটি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় দাতব্য সংস্থা। জ্যাকমা যখন চাইনিজ শিক্ষক ছিলেন, ইংরেজি পড়াতেন, তখন তিনি ত্রিশটিরও বেশি চাকরিতে ব্যর্থ হন। এমনকি কেএফসিতেও তাকে নেওয়া হয়নি। তার প্রথম কম্পিউটার কেনা হয় বন্ধুর কাছ থেকে ধার নিয়ে। ইন্টারনেটের প্রতি আগ্রহ থেকে শুরু করেন আলিবাবা। আজ সেটা বিশ্বসেরা ই কমার্স কোম্পানির একটি। শুধু সাহস ও ধারণা থাকলেই বিশ্বজয় সম্ভব। তাদের হাতে যা ছিল তা দিয়ে শুরু করে আজ তারা বিশ্বের নেতৃত্ব দিচ্ছে। সাফল্যের জন্য সবকিছু থাকার প্রয়োজন হয় না, প্রয়োজন শুধুই শুরু করার সাহস। অ্যাপেলের প্রতিষ্ঠাতা স্টিভ জবসের সফলতার জার্নি শুরু হয়েছিল একটি গ্যারেজ থেকে। না ছিল বড় অফিস, না ছিল বিশাল টিম, শুধু একটি ছোট্ট গ্যারেজ আর বড় স্বপ্ন। তার ধারণা ছিল ভবিষ্যতে কম্পিউটার হবে মানুষের ব্যক্তিগত সঙ্গী। সে বিশ্বাসে তিনি কাজ করতে থাকেন। আজ অ্যাপেল বিশ্বের অন্যতম দামি কোম্পানি। পরিবেশ না থাকলেও যদি স্বপ্ন থাকে তাহলে শুরু করে দিন। এই ব্যক্তিগুলোর হাতে ছিল না পুঁজি, ছিল না কোনো বড় পরিচয়, কিন্তু তারা শুরু করেছিলেন সাহস আর কাজ দিয়ে। আপনার হাতে আজ যা আছে সেটাই যথেষ্ট, শুরু করে দিন। একবার নিজেকে জিজ্ঞেস করুন, আমি আজকে কি দিয়ে শুরু করতে পারি? কারণ শুরু না করলে কিছুই বদলাবে না, আর শুরু করলে সব কিছু বদলাতে বাধ্য।